ঐন্দ্রিলা দাসের মৃত্যুর প্রতিবাদে ক্রাইস্টচার্চ স্কুলে ভাঙচুরের ঘটনায় আরও নজনকে গ্রেফতার করল পুলিশ। গতকাল রাতে দুই মহিলা সহ নজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের মধ্যে চারজন অভিভাবক। অভিভাবকদের মধ্যে দুই দম্পতিও রয়েছেন। ধৃত চার অভিভাবকদের নাম রূপা পাল, বাবলা পাল, মম চন্দ্র ও দেবাশিস চন্দ্র। আর পাঁচ বহিরাগতের নাম সায়ন ভট্টাচার্য, বরুণ পাল, আকাশ ভট্টাচার্য, অশোক সাহা ও তনুময় চক্রবর্তী। এই নিয়ে school ভাঙচুরের ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো বারো। এর আগে গতকালই এক অভিভাবক সহ দুই বহিরাগতকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। school ভাঙচুরের ঘটনায় অভিযুক্তদের ধরতে ভিডিও ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। ক্ষেপণাস্ত্র অগ্নি পাঁচের পরীক্ষামূলক উৎক্ষেপণ সফল। আজ ওড়িশার হুইলার দ্বীপ থেকে অগ্নি পাঁচের পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়। এই নিয়ে দ্বিতীয়বার অগ্নি পাঁচের পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হলো। পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত লক্ষ্যে আঘাত হানতে সক্ষম অগ্নি পাঁচ। এমনকি চীনের উত্তর প্রান্তে শব্দের থেকেও কুড়ি গুণ বেশি গতিতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। অগ্নি পাঁচ ভারতের সব থেকে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল।
বাস ভাড়া নিয়ে সরকার মালিক কাজিয়া অব্যাহত। শুক্রবারই পরিবহন মন্ত্রী জানিয়ে দিয়েছেন বাস ভাড়া বাড়ানো হবে না। এদিন ফের তিনি জানিয়ে দেন কোনোভাবেই বরদাস্ত করা হবে না বাস ধর্মঘট। চিঠি দিয়ে বাস মালিক সংগঠনগুলিকে সরকার জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী এ ধরনের ধর্মঘট বেআইনি, সুতরাং বেআইনি ধর্মঘটের মোকাবিলায় সরকার কঠোর পদক্ষেপ নিতে বাধ্য। একই সঙ্গে তিনি জানিয়েছেন কালী পুজোর পর মালিকদের দাবি দেওয়া নিয়ে আলোচনায় বসতে রাজি সরকার। যদিও ভাড়া বৃদ্ধির দাবিতে উনিশশো কুড়ি তারিখ ধর্মঘটে অনড় বাস মালিক সংগঠনগুলি। মালিকদের বক্তব্য, পরিবহন মন্ত্রীর হুমকি দুর্ভাগ্যজনক।
ঐতিহ্যের উৎসব, উৎসব আধুনিকতারও। পুজোর কাউন্টডাউন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নিজেকে কেতাদুরস্ত করে তোলার পালা। এরকমই ঐতিহ্য ও আধুনিকতার বুননে তৈরি বিভিন্ন ব্র্যান্ডের পুজোর পোশাক নিয়ে শনিবার দক্ষিণ কলকাতার একটি শপিং মলে ফ্যাশন শোয়ের আয়োজন করা হয়। নাম ফ্যাশন ফিয়েস্তা। শাড়ি, সালোয়ার, চুড়িদার, পাঞ্জাবি পরে র্যাম্পে হাঁটলেন মডেলরা। পুজোর আগে এরকম একটি ফ্যাশন শোয়ে মুগ্ধ ক্রেতারাও। পুজোর বাদ্যি বাজতে হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই তার আগে নিখুঁত রূপটান আর ডিজাইনার ওয়্যারের সাহচর্যেই এখন এবারের পুজোয় নিজেকে আরও আকর্ষণীয় করে তোলার প্রস্তুতি। রবিবারও চলবে এই ফ্যাশন শো।